ধরুন, বাজারে হঠাৎ শোনা গেল যে সবকিছুরই দাম বাড়ছে। কেউ বলল চালের দাম বাড়বে, কেউ বলল তেলের দামও বেড়ে যাবে, আবার কেউ বলল মোবাইল ফোনও আর আগের দামে পাওয়া যাবে না। ঠিক এমন একটা পরিস্থিতিতেই এখন পুরো বিশ্ব। কারণ Donald Trump যখন দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হলেন, তখন যে শুল্কযুদ্ধ শুরু হয়েছে তা এখন আর শুধু কাগজে কলমে নয়, বরং মানুষের পকেটেও খুব ভালোভাবে টের পাওয়া যাচ্ছে। তবে প্রশ্ন আসছে, এটা কি ইতিহাসের সবচেয়ে বড় শুল্কযুদ্ধ? কেন বিশ্ব বাণিজ্য এত বেসামাল হয়ে পড়েছে? আর বাংলাদেশের ভবিষ্যতই বা কোন পথে যাচ্ছে? চলুন এ সম্পর্কে বিস্তারিত জানি বিশ্বপ্রান্তরের আজকের পর্বে। Donald ট্রাম্পের নতুন শুল্ক নীতিতে পুরো বিশ্ব বাণিজ্য ব্যবস্থাই এখন অস্থির। তিনি চীনের পণ্যে একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক বজায় রেখেছেন, আর চীন পাল্টা মার্কিন পণ্যে একশো পঁচিশ শতাংশ শুল্ক দিয়েছে। এতে শুধু দুই দেশ নয়, গোটা বিশ্বের অর্থনীতিতে ধাক্কা লাগছে। শেয়ার বাজার নিম্নমুখী, পণ্যমূল্য বাড়ার আশঙ্কা আর বাণিজ্যের সম্পর্কের টানাপোড়েনে জটিল এক পরিস্থিতি তৈরি হয়েছে। তবে এ পরিস্থিতি নতুন নয়। বাণিজ্য ইতিহাসে এর আগে বড় শুল্ক যুদ্ধ হয়েছিল উনিশশো ত্রিশ সালে। সে যুদ্ধে চরমভাবে পরাজিত হয়েছিল যুক্তরাষ্ট্র। এর ঠিক আশি বছর পরে আবার সেই যুদ্ধ শুরু করেছেন Donald Trump. প্রথম দফায় প্রেসিডেন্ট হবার পরই এই বাণিজ্য যুদ্ধ শুরু করেছিলেন ট্রাম্প। তবে সেই যুদ্ধ সীমাবদ্ধ ছিল মূলত চীনের সঙ্গে। চীনের সঙ্গে বিশাল বাণিজ্য ঘাটতি কমাতে দুই হাজার আঠারো সালেও ট্রাম্প চীনের উপর শুল্ক আরোপ করেছিলেন। চীনও যুক্তরাষ্ট্রের পাল্টা ব্যবস্থা নেয়। তখনই ট্রাম্প কানাডা ও মেক্সিকোর বিরুদ্ধে শুল্ক আরোপের হুমকি দিয়ে রেখেছিলেন। তবে এবারের লড়াই আরও বড় আকার নিতে পারে বলে ধারণা সবার। কিন্তু ট্রাম্পের এই সিদ্ধান্তের পেছনে কারণ কি? তার এই সিদ্ধান্তের পেছনে মূলত তিনটি কারণ কাজ করছে। প্রথমত, তিনি চান আমেরিকার বাণিজ্য ঘাটতি কমুক, বিশেষ করে চীনের সাথে বাণিজ্য ঘাটতি কমে আসুক। দ্বিতীয়ত, বিদেশি কোম্পানিগুলো যেন আমেরিকায় উৎপাদন ফিরিয়ে আনে, সেটা নিশ্চিত করতে চান তিনি। তৃতীয়ত, ট্রাম্প মনে করেন শুল্ক থেকে আয় বেড়ে সরকারি কোষাগার পুষ্ট হবে, যা কর কমানো বা অবকাঠামো উন্নয়নে কাজে লাগবে। কিন্তু সমস্যা হল, শুল্কযুদ্ধ মানেই সব পক্ষের ক্ষতি। অর্থনীতিবিদরা বলছেন, এতে লাভের চেয়ে ক্ষতি অনেক বেশি।
চলুন মার্কিন অর্থনীতির দিকে একটু নজর দেই। এই শুল্কযুদ্ধে আসলে তাদের কি লাভ? শুল্ক বাড়ানোর ফলে দেশটিতে স্বল্প মেয়াদে ইস্পাত ও অটোমোবাইল সেক্টরের মতো কিছু শিল্প লাভবান হতে পারে, কারণ কিছু কোম্পানি আমেরিকায় উৎপাদন বাড়াতে বাধ্য হবে। তবে সামগ্রিকভাবে চিত্রটা যে খুব সুখকর হবে তা বলা যাচ্ছে না, কারণ শুল্ক বৃদ্ধির ফলে পণ্যের দাম বাড়বে, মুদ্রাস্ফীতি চার শতাংশ ছাড়িয়ে যেতে পারে, এমনকি বহু চাকরি ঝুঁকির মুখে পড়তে পারে। ইতোমধ্যেই আমরা দেখতে পাচ্ছি অ্যাপেল ও টেসলার মতো কোম্পানির শেয়ার কমে গেছে। এবার দেখি এই শুল্কযুদ্ধে চীনের অবস্থান আসলে কেমন। চীন কিন্তু এই লড়াইয়ে পিছিয়ে নেই। তাদের উৎপাদন খাত শক্তিশালী, আর তারা ইউরোপ, আফ্রিকা বা লাতিন আমেরিকার মতো বিকল্প বাজার খুঁজছে। দেশটি চীনা পণ্যের দাম কমিয়ে মার্কিন বাজারে টিকে থাকার চেষ্টা করবে। আর এই যুদ্ধে পাল্টা আক্রমণ হিসেবে তারা মার্কিন সয়া, গাড়ি বা ওষুধ শিল্পকে টার্গেট করছে। এতে আমেরিকার রপ্তানিও ক্ষতিগ্রস্ত হবে। এই সংঘাত শুধু আমেরিকা আর চীনেই সীমাবদ্ধ নেই। ইউরোপ, বাংলাদেশ, ভারত কিংবা ব্রাজিলের মতো দেশগুলো ক্ষতির মুখে। ইউরোপ ইতোমধ্যেই মার্কিন শুল্ক নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। ভারত ও ব্রাজিল কৃষিপণ্যে পাল্টা শুল্ক দিতে পারে। বিশ্ব বাণিজ্য সংস্থা হুঁশিয়ারি দিয়েছে, এই যুদ্ধে পুরো বিশ্বের বাণিজ্য কমে আসতে পারে। তাহলে এই যুদ্ধের ভবিষ্যৎ কি? চীন ও ইউরোপ হয়তো আমেরিকার উপর নির্ভর কমাতে নতুন বাজার খুঁজবে। ইউরোপ লাতিন আমেরিকা ও ভারতের সাথে চুক্তি বাড়াচ্ছে। এদিকে চীনও ইউরোপের সাথে বাণিজ্য বাড়ানোর চেষ্টা করছে। কিন্তু সবচেয়ে বড় ঝুঁকি হল মুদ্রাস্ফীতি ও মন্দা। পণ্যের দাম বাড়লে ভোক্তাদের ক্রয় ক্ষমতা কমবে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ধীর হয়ে যাবে। নতুন শুল্ক নীতির কারণে বাংলাদেশের উপর যেভাবে প্রভাব পড়ছে তার সরাসরি প্রতিফলন দেখা যাবে সাধারণ মানুষের পকেটে। যুক্তরাষ্ট্র বাংলাদেশের তৈরি পোশাক সহ কিছু পণ্যে সাঁইত্রিশ শতাংশ পর্যন্ত শুল্ক বসানোর কথা বলেছে। এটি বাংলাদেশের জন্য রপ্তানি আয়ে বড় ধাক্কা দেবে। বাংলাদেশ প্রতি বছর আমেরিকায় তৈরি পোশাক রপ্তানি করে প্রায় সাতশো কোটি ডলারের বেশি আয় করে। এই খাতে যদি অর্ডার কমে যায় তাহলে বহু পোশাক কারখানা আর্থিক সংকটে পড়বে। ফলে ছাঁটাই, বেতন কমানো কিংবা কারখানা বন্ধ হওয়ার মতো ঘটনা ঘটতে পারে, যা লাখো শ্রমিক ও তাদের পরিবারের আয়ে সরাসরি প্রভাব ফেলবে।
এদিকে বাংলাদেশ চেষ্টা করছে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক ঠিক রাখতে। তারা আমেরিকা থেকে আমদানি করা একশোটি পণ্যে শুল্কমুক্ত সুবিধা দিতে চায়, যাতে দুই দেশের বাণিজ্য ভারসাম্য কিছুটা ঠিক হয়। কিন্তু সমস্যা হল, বাংলাদেশের শুল্ক নীতি অনুযায়ী কোনো নির্দিষ্ট দেশকে আলাদা সুবিধা দেওয়ার ব্যবস্থা নেই। যদি কোনো পণ্যের শুল্ক ছাড় দেওয়া হয়, তা সব দেশের জন্যই প্রযোজ্য হবে। যেমন গাড়ির শুল্ক কমালে শুধু আমেরিকার গাড়ি নয়, জাপানি বা জার্মান গাড়িও সস্তা হয়ে যাবে। এতে সরকারের রাজস্ব ক্ষতি হবে আর স্থানীয় শিল্পও চাপে পড়তে পারে। যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ মূলত স্ক্র্যাপ লোহা, সয়াবিন, গম, তুলা এবং কিছু শিল্প যন্ত্রপাতি আমদানি করে। এসব পণ্যে ইতোমধ্যেই শুল্ক কম আছে বা কিছু ক্ষেত্রে শুল্কই নেই। নতুন করে শুল্ক ছাড় দিলে সরকারের আয় কমবে, কিন্তু আমদানি বাড়বে কিনা তা নিশ্চিত নয়। বরং বেশি আমদানি হলে ডলারের চাহিদা বাড়বে, যা টাকার মানকে আরও দুর্বল করতে পারে। এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে দীর্ঘমেয়াদে বাংলাদেশকে এখনই বিকল্প বাজার খুঁজতে হবে। বাংলাদেশের উচিত ইউরোপ, চীন, জাপান বা মধ্যপ্রাচ্যের রপ্তানি বাড়ানোর চেষ্টা করা। পোশাক শিল্পের পাশাপাশি অন্যান্য পণ্য যেমন চামড়াজাত দ্রব্য, ঔষধ বা হালকা ইঞ্জিনিয়ারিং পণ্যের রপ্তানি বাড়ানো যায় কিনা তাও ভাবতে হবে। এছাড়া যুক্তরাষ্ট্রের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ নিয়ে আলোচনা করা যেতে পারে, যদিও সেটি জটিল এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া। সবচেয়ে বড় কথা, ট্রাম্পের এই নীতি বাংলাদেশের অর্থনীতিতে নতুন ধরনের ঝুঁকি তৈরি করেছে। শুল্ক বাড়লে রপ্তানি কমবে, ডলার আয় কমবে আর টাকার দাম পড়ে যেতে পারে। সরকারকে এখন সতর্কতার সাথে সামঞ্জস্য বিধান করতে হবে, যাতে শিল্প খাত ধাক্কা সামলে উঠতে পারে। এই পরিস্থিতিতে বাংলাদেশ অনেক কিছু হারাতে পারে, আবার সঠিক পদক্ষেপ নিলে অনেক কিছু অর্জনও করতে পারে। বর্তমানে এই সংকটকে আমরা যেন সুযোগে রূপান্তর করতে পারি, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।